দেখায় বারো কেজি গরুর গোস্ত এনেছে। আর আপনাদের ভাইয়ার গরুর গোস্ত খাওয়া নিষেধ, তারপর গরুর গোস্ত এনেছেন। এখানে কিন্তু ছয় কেজি করে টুকলা করা। ইচ্ছা আছে পিঠে খাওয়াবো আমি কাউকে, তাদের জন্য এক যে এটা রেখে দিব। আর এটা এখন পিস পিস করে রেখে দিব, ছোট ছোট করে। আপনাদের ভাইয়া কিন্তু গরুর মাংস খায় না, তারপর এনেছে বেশি করেই। এখন দেখি ঢেলে আপনাদের দেখায় গোস্তগুলো কীরকম এনেছে। এগুলো অবশ্য গ্রামে গরু জবাই দেওয়া হয়েছিল, ওইখান থেকে গরুর গোস্ত আনা হয়েছে, বাসায় দিয়ে গেছে। আর একটা এইভাবে রেখে দিব। ঢালতে চেয়েছিলাম না, আবার ঢেলে দেখি, যেহেতু কিছু প্রিয় মানুষদের খাওয়াবো, তো এটা দেখি একটু সুন্দর করে গুছিয়ে রাখি। আর এখান থেকে যে এগুলো ছোট ছোট করে টুকরো করবো, আর এগুলো কিন্তু সবটুকু আমি রেখে দেব, আমার প্রিয় মানুষদের খাওয়াবো।